জুলাই গণ অভ্যুত্থানে হত্যা ও নৃশংসতার সব ঘটনার দ্রুত বিচার ও শাস্তির জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। আজ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজে শহীদ ফারহান ফাইয়াজ এবং জুলাই অভ্যুত্থানের সকল শহীদ ও আহতদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে তারা এই দাবি জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। কলেজ অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল জাবের হোসেনের সভাপতিত্বে সাবেক ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক ও শহীদ পরিবারের সদস্যরা অংশ নেন। প্রেস সচিব বলেন, ফারহান ফাইয়াজের মতো জীবন উৎসর্গকারী জাতিকে পথ দেখিয়েছেন। পরে অনুষ্ঠানে জুলাই আহতদের সম্মাননা উপহার প্রদান করা হয়।
বাংলাদেশ লাকি, আমি বলবো যে খুবই ভাগ্যবান যে এরা আমাদেরকে পথ দেখিয়েছেন। এদের আত্মা আমাদের আশেপাশে আছেন, বারবার বলছেন যে এই তুমি ঠিক হয়ে যাও। এটা আমাদের সেলিব্রেশন যে আমরা এই জেনারেশনকে পেয়েছিলাম। বিচার কাজ শুরু, ইনভেস্টিগেশন হচ্ছে, একজন শুটারকে আইডেন্টিফাই করা হয়েছে, আর বাকি যারা শুটার ছিল প্রত্যেককে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। আর যারা এই অ্যাটাক করেছিল ছাত্রলীগ, তারা ব্যান্ড হয়ে গেছে। ফারহান ফাইয়াজরা যতদিন আমাদের সাথে আছেন এরা জীবনে ফিরবে না, নেভার। আমরা যতদিন আছি খুনিদের জায়গা নেই।